ভাই, একটা কথা ছিল।
কিরে গেদা, কি হয়েছে, কি কবি ক?
হ ভাই, সামনে পরীক্ষা, একটা ল্যাপটপ কেনার খুব দরকার, কয়টা টাকা দিলে ভালো হইতো।
টাহা লাগবি? টাহা এখন এই মুহূর্তে কেবা করে দিই? টাহা তো হাতের অবস্থা ভালো নয়, টাকা পয়সা তো নাই। তুই যে যা করতেছি তো করে লেগেই তো করতেছি, দালান কোঠা বাড়ি ঘর জমিদারি সব তো তো করে লেগেই করতেছি, এটা তো তো করে ভবিষ্যতে কামে লাগবি। এখন লেখাপড়া ওই টুকটুক করে কষ্ট মষ্ট করে চালা, আর কি করবি? ভবিষ্যতে এটা তো তো করেই থাকবি, তোরাই পাবি। আমি তো 2 দিন পরে মরেই যাব, আর কয়দিনই বাঁচবো।
ভাই, এই একটা কথা কইলো, টাকা পয়সা জমি জমা সবই তো পড়ে থাকছি, এটা ল্যাপটপ কিনে চাইলাম, তাই ভাই দিবে চাইলো না। ভাইয়ের আগে তো আমু মরে যাবির পারি, শালা নিজের ভাই হইয়া এটা কথা কইলো। লেখাপড়াই যদি করবেন না পারি তাহলে জমিদারি দিয়ে কি করবো?
একটা ছোট্ট গাছ যদি ছোটভাবে লাগানো যায়, সেই গাছে যদি যত্ন না করা যায়, তাহলে আস্তে আস্তে যখন বড় হয় সেই গাছের না কোনো ফার্নিচার হয়, না কোনো ফল আশা করা যায়। তাই ছোট ভাই যখন ল্যাপটপ চেয়েছে, ওর ল্যাপটপটা যদি কিনে দিতাম তাহলে ও ভালোভাবে লেখাপড়া করতে পারতো। ওর শখের জিনিসটা যদি ওর শখটা পূরণ করতে পারতাম, ও নিজে ভবিষ্যতে সেটেল হতে পারতো। আর দুদিন পরের কথা বলতেছি, ভবিষ্যতের কথা বলতেছি ভাই, ভবিষ্যৎ দিয়ে কি হবে? আজকে যদি ও নিজের লাইফটা সুন্দর করে গড়ে তুলতে না পারে, ভবিষ্যতে জমিদারি দালান কোঠা কি হবে? সব পড়ে থাকবে, অযথা পড়ে থাকবে। তাই একটা গাছ যেমন ছোট থাকতে লাগানোর সময় থেকে আমরা যত্ন করতে শুরু করি, ঠিক ফল অবধি পর্যন্ত আমরা ঠিক সেইভাবেই যত্ন করে যাব। আর ছোট ভাই যেমন তার ল্যাপটপ চেয়েছে, তার লেখাপড়ার জন্য তার কিছু আসবাবপত্র চেয়েছে, সেগুলো অবশ্যই আমরা তার আশাগুলো পূরণ করব, যাতে করে ভবিষ্যতে তাদের লেখাপড়া বা তাদের ভবিষ্যতে আগানোর জন্য কোনো রকম কোনো ত্রুটি না হয়। তাই জমিদারির চিন্তা বাদ দিয়ে ভবিষ্যতের লাইফের চিন্তা করেন।